সাপ্তাহিক রাশিফল, এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল বারোটা রাশির ভাগ্যে কি আছে আমি প্রত্যেকটা রাশি ধরে ধরে আপনাদের সামনে বলে দেব যে এই বারোটা রাশির ভাগ্য কি বলছে, এই সপ্তাহে আপনারা কি কি ফল পাবেন। অর্থাৎ মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটা রাশি আছে তার আগে বলে দেবো কোন গ্রহ কোথায় কোথায় বর্তমানে রয়েছে। বর্তমানে বৃষ রাশিতে কিন্তু রয়েছে মঙ্গল এবং বৃহস্পতি, এবং মিথুন রাশিতে রয়েছে কিন্তু রবি, কিন্তু রবি ওখান থেকে গোচর করবে, কর্কট রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশিতে আছে বুধ, শুক্র। এবার দেখা যাচ্ছে রাহু কিন্তু বসে আছে মীন রাশিতে এবং কুম্ভ রাশিতে শনি বক্রী, কন্যা রাশিতে কেতু অবস্থান করছে। তো মেষ রাশির ভাগ্যে প্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির অবস্থান কি, এই সপ্তাহে তারা কি ফল পেতে চলেছে? দেখুন, আপনার দ্বিতীয় মঙ্গল এবং বৃহস্পতি বসে আছে, আপনার রাশির অধিপতি। তো স্বাভাবিকভাবে মঙ্গলের সাথে যখন বৃহস্পতি অবস্থান করে তখন কিন্তু আমাদের কিন্তু অর্থের প্রবাহটা কিন্তু আরও বাড়িয়ে দেয়। অর্থাৎ যারা পরিশ্রম করছেন বা যারা কাজ করে কোনো ফল পাচ্ছেন না বা আপনার নিজের অধিকারটা আপনি অতটা ভালো পাচ্ছেন না, তাদের কিন্তু এই সপ্তাহে সফলতার মুখ দেখবেন। এবং এই সপ্তাহে বিশেষ করে আপনার দ্বিতীয় মঙ্গল এবং বৃহস্পতি থাকার কারণে আপনি গুরুজনের অনেক সহায়তা পাবেন, পিতামাতার অনেক সহায়তা পাবেন। বয়স্ক মানুষ যারা আপনার শুভাকাঙ্ক্ষী তাদের কিন্তু অনেক বিশ্বাস আপনি অর্জন করতে পারবেন। যে কোনো বিপদে আপদে তারা কিন্তু আপনার পাশে থাকবে মেষ রাশির ক্ষেত্রে। দ্বিতীয় কথা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে যারা পড়াশোনা করছে, বিদ্যার্থী বা শিক্ষার্থী, আপনার রাশির চতুর্থে কিন্তু বুধাদিত্য যোগ তৈরি হবে, সেটা আপনার জন্য অত্যন্ত শুভ। এই সময় কিন্তু পড়াশোনায় মনোনিবেশ বসবে। পড়াশোনার জন্যে যারা উচ্চশিক্ষার জন্য কাজ করছেন বা চিন্তা করছেন তাদের কিন্তু উচ্চশিক্ষার সহায়তা আপনারা পাবেন এবং সহজে আপনারা কিন্তু ডিগ্রি অর্জন করতে পারবেন এবং পড়াশোনায় কিন্তু যথেষ্ট মনোযোগী আপনারা হতে পারবেন। ভালোবাসা যারা করছেন এই সপ্তাহে কিন্তু ভালোবাসাও তারা সফলতা পাবেন, কিন্তু ছোট বড় কথার জন্যে বা ইগো প্রবলেমের জন্যে সম্পর্কের মধ্যে কিন্তু ফাটল আসতে পারে। এরপরে আলোচনা করব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে মতানৈক্য ঘটতে পারে, ফ্রেন্ডের সাথে বন্ধুদের সাথে মতানৈক্যর জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। এই সপ্তাহে কিন্তু যাদের শারীরিক অসুস্থতা আছে বৃষরাশি, তাদের শারীরিক উন্নতি হবে, শারীরিক সুস্থতা আসবে। ইনভেস্টমেন্ট করলে সেটা লাভজনক হতে পারে। বৃষরাশির ক্ষেত্রে পায়ে কোনো চোট বা আঘাত আসতে পারে, হাঁটুর নিচে বিশেষ করে কোনো চোট বা আঘাত আসতে পারে বৃষরাশির ক্ষেত্রে। অর্থের জায়গাটা ঠিক থাকবে, অর্থের একাধিক সোর্স তৈরি হতে পারে বৃষরাশি। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু বিদ্যা যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী তাদের পড়াশোনায় মনোনিবেশ বসবে, উচ্চশিক্ষার যোগ আছে, শত্রু তবে বৃদ্ধি পাবে মিথুন রাশির ক্ষেত্রে। কর্মে কিন্তু অসহযোগিতা পেতে পারেন, বস বা কলিগের সাথে সম্পর্কের অবনতি হতে পারে, কাছের কোনো মানুষ আপনাকে দুঃখ দিতে পারে। মিথুন রাশির মানুষ কোনো জমি জায়গা কেনার যোগ দেখা যাচ্ছে। এই সময় কিন্তু এই সপ্তাহে ইনভেস্টমেন্ট, বড় কোনো ইনভেস্টমেন্ট না করাই ভালো ভালো হবে মিথুন রাশির জন্যে। কর্কট রাশি, কর্কট রাশির কি হতে পারে এই সপ্তাহটাই? কর্কট রাশির জন্যে চোখের কোনো সমস্যা আসতে পারে এই সপ্তাহে, খুব সাবধানে থাকবেন। বাইরে গেলে সানগ্লাস বা এমনি চশমা পরে যাওয়া ভালো, চোখে কোনো ধুলোবালি বা এই ধরনের কিছু হতে পারে। গলায় কাটা পড়তে পারে, মাছ খাওয়ার ক্ষেত্রে সাবধান থাকবেন কর্কট রাশি। এই সপ্তাহে কিন্তু আপনার যে কোনো লগ্নি সেটা লাভজনক আসতে পারে, লাভজনক হতে পারে। এই সপ্তাহে ভালোবাসার মানুষের সঙ্গ লাভ করবেন, ভালোবাসার মানুষ আপনার সাথে টাইম স্পেন্ড করবে। এই সপ্তাহে নিজের অজান্তে নিজের অজান্তেই কিন্তু আপনি কোনো ভালো কাজ করতে পারেন, কিন্তু সেটা সপ্তাহ শেষে আপনি রিয়ালাইজ করবেন। অর্থাৎ এই সপ্তাহের বেশিরভাগ কাজগুলোই কিন্তু কর্কট রাশির জন্য শুভ বলে প্রমাণিত হবে। এই সপ্তাহে কোনো দীর্ঘমেয়াদী কোনো ইনভেস্টমেন্ট করলে ভালো ফল পাবেন। সিংহ রাশি, শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা হতে পারে এই সপ্তাহে, কোনো সমস্যা আসতে পারে, শরীর স্বাস্থ্য একটু খারাপ দিকে যেতে পারে সিংহ রাশির ক্ষেত্রে। দূরে যারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থাকে তাদের সাথে সম্পর্ক ভালো থাকবে। এই সপ্তাহে অনেকের বিয়ে হতে পারে, সিংহ রাশির মানুষের বিয়ের যোগ দেখা যাচ্ছে। তাছাড়া সিংহ রাশির ক্ষেত্রে হিসাব করে খরচ না করলে কিন্তু ঋণ করতে হতে পারে। হিসাব করে খরচ করুন, বাজেট অনুযায়ী খরচ করুন সিংহ রাশির মানুষ। তাছাড়া যারা বিদেশে কর্মরত বা বাইরে কর্মরত সিংহ রাশি, তারা কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। যারা সরকারি চাকরি করছেন প্রমোশন হওয়ার একটা সুযোগ থাকছে, প্রমোশন হওয়ার সুযোগ থাকছে সরকারি চাকরিতে বা বেসরকারি চাকরিতে। কন্যা রাশি, হতাশা আসতে পারে কন্যা রাশির মানুষের, নেগেটিভ কিছু আসতে পারে এই সপ্তাহে। যেটা আপনি আশা করেছেন, এক্সপেকটেশন করেছেন, সেই অনুযায়ী ফল আপনি নাও পেতে পারেন যে কোনো কাজে, যে কোনো কর্মে। সেই ক্ষেত্রে কিছুটা হলেও মন মারা হতে পারে, শত্রু বাড়তে পারে এই সপ্তাহে। মানে খুব ঠান্ডা মাথায় চিন্তা করবেন, মাথা ঠান্ডা রেখে কাজ করলে ভালো হবে কন্যা রাশির। তাড়াহুড়ো করে কাজ করলে বিপদে পড়বেন বেশি করে। ছোটোখাটো কোনো ভ্রমণের যোগ থাকছে কন্যা রাশির, পরিবারের সাথে সময় কাটালে সম্পর্ক দারুণ হবে। সন্তানের সফলতায় আপনি কিন্তু গর্ব অনুভব করবেন কন্যা রাশির মানুষ। জমি কেনার যোগ দেখা যাচ্ছে কন্যা রাশির। তুলা রাশি, তন্ত্র মন্ত্র করে আপনাকে কেউ ক্ষতি করতে পারে, হাঁটু পায়ে জ্বালা করতে পারে বা শরীরে একটা জ্বালা অনুভব হতে পারে। তুলা রাশির মানুষের শরীর স্বাস্থ্য নিয়ে একটু বেশি করে চিন্তা থাকতে পারে, বিশেষ করে চল্লিশ ঊর্ধ্ব কোনো মানুষের। তুলা রাশির ক্ষেত্রে কাজের জায়গায় কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে, মতের অমিল তৈরি হতে পারে এই সপ্তাহে। কারুর সাথে কিন্তু আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে। তাছাড়াও তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে যেটা আপনারা পাবেন, নতুন কোনো সোনা দানা গয়না কেনার যোগ থাকছে। ইনভেস্টমেন্ট করলে বুঝে শুনে ইনভেস্টমেন্ট করুন, কারুর কথা ইনভেস্টমেন্ট করলে আর্থিক বড় ধরনের কোনো লস হওয়ার সম্ভাবনা আছে এই সপ্তাহে তুলা রাশির। আর্থিক লস হওয়ার সম্ভাবনা থাকছে। বিদ্যার্থীদের পড়াশোনায় কিছুটা হলেও অমনোযোগিতা তৈরি হতে পারে। এই সপ্তাহে কিন্তু কোনো অনুষ্ঠানে আপনি পার্টিসিপেট করতে পারেন। বৃশ্চিক রাশি, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের অবনতি হতে পারে, স্বামীর সাথে সম্পর্কের অবনতি হতে পারে। বৃশ্চিক রাশির এই সপ্তাহে বাড়িতে কোনো গণ্ডগোলের পরিবেশ তৈরি হতে পারে। তৃতীয় কোনো ব্যক্তি সংসারে নাক গলাতে পারে। বৃশ্চিক রাশির বৃশ্চিক রাশির মানুষের এই সপ্তাহে কিন্তু কিছুটা হলেও ডিপ্রেশন বাড়তে পারে। মাথা ঠান্ডা রেখে কাজ করলে ভালো ফল পাবেন বৃশ্চিক রাশির মানুষরা। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের যোগ থাকছে। কর্মস্থানে ভালো ফল পাবে, তবে কর্মস্থানটা কিন্তু ভালো বৃশ্চিক রাশির এই সপ্তাহে। কর্মে অগ্রগতির সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা বিশ্বাস ও পরিশ্রমের সাথে কাজ করবেন তারা কিন্তু এই সপ্তাহে ভাগ্য সাথ দেবে। তাছাড়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনার কিন্তু দূরে কোথাও ট্রান্সফার হওয়ার যোগ আছে, দূরে কোথাও ট্রান্সফার হওয়ার যোগ থাকছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। ধনুরাশি, ধনুরাশির শারীরিক কিছু সমস্যা আসতে পারে এই সপ্তাহে। পেটের কোনো সমস্যা, শারীরিক কোনো ছোটোখাটো সমস্যা, বড় কোনো না ধনুরাশির ক্ষেত্রে। সেই জন্যে খাবার দাবারের প্রতি একটু নজর রাখুন। পরিবারের মানুষ আপনাকে সহায়তা করবে, সাহায্য করবে। বাড়িতে কোনো আত্মীয় বা কুটুম্ব আসতে পারে। ধনুরাশির ক্ষেত্রে আপনি কোনো অনুষ্ঠান পার্টিসিপেট করতে পারেন। ধনুরাশির মানুষ নিজের অর্থ দিয়ে কোনো সামাজিক কল্যাণ আপনি করতে পারেন। কোনো মানুষ আপনার কাছে আর্থিক সহায়তা চাইতে আসতে পারে এই সপ্তাহে কিন্তু ধনুরাশির মানুষ। কোনো তীর্থস্থান ভ্রমণের সুযোগ থাকছে। কর্মস্থান ভালো, তবে কর্মে ফাঁকি দিলে ধরা পড়ে যাবেন এই সপ্তাহে, মাথায় রাখবেন কর্মে ফাঁকি দেওয়ার চেষ্টা না করাই ভালো হবে। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে কাজের গতি কমে যেতে পারে। যতটা এক্সপেকটেশন করবেন ততটা নাও পেতে পারেন, তবে কাজ হবে কিন্তু একটু সময় লাগবে। যদি ধৈর্য ধরতে পারেন সফলতা আসবে মকর রাশির।
কাউকে কোনো কিছু বলার আগে ভেবে চিন্তে বলুন। হুটোপাটা করে কাউকে কিছু বললে তার সাথে কিন্তু বাদানুবাদ বাড়তে পারে। মানুষ বুঝে কথা বলুন। সম্পর্কের জায়গায় কিন্তু খারাপ আসতে পারে মকর রাশির এই সপ্তাহে, তাই সম্পর্কের পার্টনারের সাথে খুব ভালো ব্যবহার করুন, তার কথা বোঝার চেষ্টা করুন, তার মন বোঝার চেষ্টা করুন, সম্পর্ক ঠিক থাকবে মকর রাশি। তাছাড়া মকর রাশির ক্ষেত্রে চোখের কোনো সমস্যা আসতে পারে, অবশ্যই চোখটা একটু ভালো দেখার চেষ্টা করবেন। কানে কোনো সমস্যা আসতে পারে মকর রাশির ক্ষেত্রে। কারোর কথায় বড় কোনো ইনভেস্টমেন্ট করবেন না, লস হওয়ার সম্ভাবনা থাকছে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের যোগ থাকছে মকর রাশির। যারা হোলসেল কোনো ব্যবসা করছেন, পাইকারি কোনো ব্যবসা করছেন, তাদের বিশাল ভালো যাবে। কুম্ভ রাশি, আয় অনুযায়ী ব্যয় করলে ভালো হবে, অতিরিক্ত ব্যয় করলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। কাছে পিঠে ভ্রমণের যোগ থাকছে কুম্ভ রাশির মানুষ। কুম্ভ রাশির ক্ষেত্রে অন্য কোনো মানুষ কিন্তু আপনার গোপন কথাই জেনে আপনার ক্ষতি করতে পারে। বন্ধুদের মধ্যে কাছের কিছু মানুষের জন্য বি কেয়ারফুল কুম্ভ রাশির ক্ষেত্রে। কর্মস্থানে সকলের সাথে ভালোভাবে মিশুন, কারোর সাথে বাদানুবাদ করবেন না, অশান্তি করবেন না। তাছাড়া কুম্ভ রাশির ক্ষেত্রে দিনের বেলা কিন্তু আপনার সময়টা অত্যন্ত শুভ। এই সপ্তাহটা দিনের বেলা, অর্থাৎ দিনের বেলায় যতটা ভালো কাজ করবেন তার ফলটাও কিন্তু আপনি পাবেন, এটুকু বলতে পারি। মীন রাশি, মীন রাশির আত্মীয় কুটুম্বতার যোগ দেখা যাচ্ছে। কোনো স্বর্ণ বা অলংকার কেনার যোগ দেখা যাচ্ছে এই সপ্তাহে। কোনো দামি জুয়েলারি বা কোনো কোনো আসবাবপত্র, জিনিসপত্র কেনার যোগ দেখা যাচ্ছে। কাছের কিছু মানুষের কোনো শুভ অনুষ্ঠানে আপনি পার্টিসিপেট করতে পারেন। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বাদানুবাদ আসতে পারে, অবনতি হতে পারে। এই সপ্তাহে ফ্ল্যাট কেনার যোগ থাকছে, যারা ফ্ল্যাট কিনতে চাইছেন এই সপ্তাহটা কিন্তু। যারা মিডিয়া লাইনে কাজ করছেন তাদের সপ্তাহটা ভালো যাবে মীন রাশির মানুষ। যারা বিউটিশিয়ানে কাজ করছেন তাদেরও ভালো যাবে। যারা খাবারের বিজনেস করছেন তাদেরও ভালো যাবে। চাকরিতে উন্নতি আসবে, তবে বৃহস্পতিবারের পরে উন্নতিটা একটু বেশি আসবে মীন রাশির মানুষ। আজকের আলোচনা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন।